হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে ওদেরকে স্কুলে দিয়ে এসে এদিকে আমি আমার কাজকর্ম শুরু করলাম। সকালবেলা উঠে মেয়েকে খাবার করে দিয়েছি, মানে টিফিন রেডি করেছি। আর এখন তো এই নিচে সবকিছু সেট আপ করেছি। গতকাল বিকেলবেলা সব রান্নার জিনিসপত্র এনে তোমাদেরকে অবশ্যই আমি পরে দেখাচ্ছি। তো তারপরে ওদেরকে স্কুলে পৌঁছে দিয়ে এসে আমি এদিকে আমার কাজকর্ম করছিলাম। আর বরকে স্নান দান করিয়ে দিয়েছি, মাঝখানে অনেকটা সময় চলে গেছে। এবার না আমি নিচে এসেছি, মা দেখতে পারলে যে বেরিয়ে গেল, মা যাচ্ছে ওদেরকে আনতে। আর আমাদের এই যে পুচকুমাটা, ওকেও নিয়ে যাবে, কারণ ও দিদুন বাড়িতে নেই, ও আমাদের বাড়িতে বেশিক্ষণ টাইম থাকছে এখন, বাড়িতে একটু দেখাশোনা করতে হচ্ছে, মাই দেখছে, আমরা একটু খেলা টেলা করি মাঝে মাঝে দেখি, আমি এদিকে একটু এক্সট্রা কাজগুলো করে দিই যাতে মা ওকে একটু ধরতে পারে, এই আর কি। তো মা ওকে নিয়ে চলে গেল ওদের দুজনকে, মানে না সরি ও দুজনকে নয়, আমি তো মেয়েকে আনতে যাবো একটু পরে, মেয়ের এক্সট্রা ক্লাস রয়েছে জানো একটা মাস। আর মা গেছে অদ্রিকাকে আনতে। তো ওকে না আবার একটা ছোট ওর প্যান্ট পরে এসেছিল, তো অন্যরকম প্যান্ট আর কি। তো মা বললো কি যে মনুর একটা প্যান্ট দাও তো দেখি ওকে পরিয়ে নিয়ে যাই। ওর প্যান্ট যেই পরিয়েছি, মেয়ের একটা প্যান্ট এনে পুরো একদম স্কার্টের মতো হয়ে গেছে। তো আমি আবার সেটাকে বসে বসে গুটিয়ে দিলাম, দেখতেই পাচ্ছিলে ভিডিও শুরুতে গোটাচ্ছিলাম, গুটিয়ে দিলাম। তারপরেও বলছি কি নতুন প্যান্ট নতুন প্যান্ট দিদি দিদি, মানে কথাগুলো বলবে তুমি বুঝতে পারবে, কিন্তু পুরোটা গুছিয়ে বলতে পারে না, মানে যেটুকুনি বলে আদো আদো কথা বাচ্চারা, আমরা বুঝতে পারি আর কি। বেশ মিষ্টি লাগে, কি সুন্দর করে কথা বলে। আর তো মা ওকে নিয়ে চলে গেছে, তো আমি ভাবলাম এদিকে ঘরের কাজকর্মগুলো করে নিই, মানে এই যে মোছা টোছা রয়েছে, তো ঘরটা ঝাড় ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এদিকে এবার ভালো করে মুছে নিচ্ছি। আর আমার কি সমস্যা বলো তো, আমি যেখানে থাকি বা থাকবো বা রান্নাঘর আমার যেখানে আছে সেই জায়গা যদি মনের মতো করে পরিষ্কার না থাকে আর কেউ যদি বিচিয়ে বিচাবিচি করেছে, আমার কি রাগ হয় জানো না। তো যাই হোক ভাবলাম যে না, তাহলে মা যেহেতু ওকে ধরছে আবার ওকে নিয়ে স্কুলে আনতেও গেল, তো আমি এদিকে ঘরটা ভালো করে মুছে দিয়ে যাই। আজকে হয়তো ওরা মুছতো না, কিন্তু আমি যেহেতু রান্নাঘরটা নিচে সেট করে ফেলেছি, তো আমাকে তো মুছতেই হবে। একদম ছকচক চকচক না করলে রান্না বান্না করতে একদম ভালো লাগছে না। তো হ্যাঁ, আজকে থেকে আমাদের নিচেই রান্না হবে। আজকে হচ্ছে প্রথম দিন। আর গতকাল আমি আরো কয়েকটা দিন আগেই আনতাম এটা, কিন্তু আমি না গ্যাসটা খুলতে পারছিলাম না, আমি ওভেনটা খুলতে পারছিলাম না, আরো হয়তো একদিন আগেই করতাম। তো আগের দিন যখন আমি খুলতে গেছি তখন দেখছি খুলছে না। তো তারপরে উজ্জ্বল বললো যে দাঁড়াও দাদা বাড়িতে আসুক, ওরা আবার বাড়িতে ছিল না, দাদারা গেছিল শ্বশুর বাড়িতে। তো উজ্জ্বল বললো দাদা বাড়িতে আসুক, এসে তারপরে সেট করে দেবে। তো ওই জন্য দাদা বাড়িতে আসা অবধি অপেক্ষা করছিলাম। তো দাদার বাড়িতে এসে তারপরে দাদাকে বলা হয়েছে, উজ্জ্বল বলেছিল যে ওটা একটু সেট করে দে, মানে খুলে দে, ও খুলতে পারছে না। তো তারপরে আবার খুলে দিয়েছে, আমি আবার ওটা ঠিকঠাক করে সব কিছু নিয়ে এই জায়গাটায় সেট করলাম। মানে যতটুকুনি দরকার বাসনপত্র ততটুকুনি এনেছি, এক্সট্রা কিছু আনিনি। এক্সট্রা কিছু আনলে না ওই ঘষা মাজা বারবার পরিষ্কার করা, আর এখানে তো রাখার মতো তেমন কিছু নেই, ওই অল্প একটু জায়গা আছে, তার মধ্যেই সমস্ত বাসনপত্র সবকিছু রাখতে হবে। তো যে কারণে যতটুকুনি প্রয়োজন ততটুকুনি এনে আমি আমার মতো করে সেট করে নিয়েছি। আর এই ফ্রিজের পাশটায় একটু নোংরা হয়, তো এই ঝুঁকে ঝুঁকে হাত দিয়ে একটুখানি জল দিলে পরিষ্কার হয়ে যায়। এখানে তো আর মপ ঢুকিয়ে পরিষ্কার করার কোনো অপশান নেই, তো মাঝে মাঝে আবার স্কচ ব্রাইট দিয়ে ডলে দিই আমি। তো আজকে দেখলাম পরিষ্কারই আছে, একটুখানি জল দিয়ে পরিষ্কার করে দিলাম, জল ঢেলে দিলাম, নোংরাগুলো চলে গেল। আর তারপরে বেশ কিছু বাসন রাত্রেবেলা মেজে ঘষে রাখা হয়েছিল, তো আমি এ দেখো এই জায়গাটা এইভাবে বাসনগুলো রেখেছি। আগের পুরোনো ভিডিও যারা দেখছো তারা আগের ফিলটা পাবে, যখন আমি একদম সেই ভাঙা টালির রান্নাঘর থেকে নতুন ঘরে যখন উঠেছিলাম তখন কিন্তু ঠিক এইভাবেই আমি রান্নাবান্না সাজিয়েছিলাম, মানে করছিলাম। তো চলো এবার তোমাদের একটু দেখাই। তেমন কিছুই আহামরি এখানটায় মানে আনিনি, অল্প কয়েকটা জিনিস, কয়েকটা দুটো কড়াই আর হচ্ছে একটা ফ্রাইং প্যান আর কয়েকটা গামলা, মানে ছোট বড় গামলা যেরকম হয় আর কি ঘরে থাকে আমার, সেরকম ছিল আর কি, সেগুলোই দিয়েছি। আর এই যে তোমাদের দেখাচ্ছিলাম যে সিঁড়ির নিচে ব্যাপারটা, মানে রান্নাঘরটা, তো আর এখানে যে নুন, তেল, হলুদ, যা যা মশলাপাতি দরকার টুকটাক সেগুলো, আর হাতা খুন্তি, বাসন কিছু কিছু এনেছি, কিছু কিছু আরো ফাঁকা করার বাকি আছে। আজকে তো আমার আরো কাজ আছে, আমার ওপরে রান্নাঘর পুরো ক্লিন হবে আজকে। আর যেই কারণে এই রান্নাঘরটা আমার সেট করার প্রচন্ড পরিমাণে প্রয়োজন ছিল, কারণ একটা সেট না করে তো আর একটা খালি করতে পারছি না না। আরো কিছু এক্সট্রা বাসন যেগুলো আমাকে বের করতে হবে, যেগুলো ওপরে রয়েছে সেগুলো সব বের করে রান্নাঘর পুরো একদম খালি করতে হবে। তো এখানে দেখো এই যে চা, দুধ, চিনি যেটুকুনি আর কি লাগবে রেখে দিয়েছি, আর তোমার নুনের ডিব্বা, মশলাপাতি যেটুকুনি লাগবে সেটুকুনি এনে সাজিয়ে দিয়ে নিয়েছি। আর এখানে উপরে একটা র্যাক ছিল যেটা ওই যে সেট করতে পারছিলাম না, ওটা সেট করে ফাইনালি ওই জায়গাটাও কয়েকটা জিনিস রেখেছি। তো দেখো জানলাটা খুলে দিয়েছিলাম, বেশ ভালো আলো আসে, রোদও আসে আর হাওয়াও আসে, তো হাওয়া দিচ্ছিল বলে বন্ধ করে দিলাম। তো আমার এদিকে হালকা ফুলকা বেশ কিছু কাজ হয়ে গেছে, আমি একটুখানি না চা বসিয়ে দিলাম। চা বসিয়ে ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো কাচতে দিয়েছিলাম, সেই জামা কাপড়গুলো এবার বের করে রাখছি। তো এই জামা কাপড়গুলো বিকেলের দিকে বা যখন একটু সময় পাবো তখন মেলে দেবো। তো ওয়াশিং মেশিনটায় যে ঢাকা দিয়ে রেখে দিলাম, নাহলে জল টল লেগে না নষ্ট হয়ে যায়, আর মানে দাগ ভরে যায় এই আর কি, তারপরে আবার মুছতে হয়। তো এদিকে দেখো আমি আমার জন্য চা করে নিলাম, র চা, আর মায়ের জন্য একটু দুধ চা করে ঢাকা দিয়ে রেখে আসলাম। মায়ে আসলে তারপরে আর কি মাকে দেবো। তো আমি যেহেতু দুধ চা খাবো না, এই এখন খাবো না, তো মানে সকালটা খেতে ইচ্ছা করছে না। আর এদিকে চা নিয়ে ওপরে চলে আসলাম, নিজের জায়গায় বসে টেবিলে বসে পাখাটা ছেড়ে একটুখানি শান্তিতে প্রকৃতি দেখতে দেখতে চাটা খাবো। পুরো ঘেমে একাকার হয়ে গেছি। তো চাটা খেয়ে তারপরে যাব আমি মেয়েকে আনতে। মেয়েকে এনে স্নানটা করে যাব অবশ্য, মেয়েকে এনে বাড়ি এসে তারপরে পুজো দিয়ে দেবো। আর আমি পুজো দেওয়ার আর আজকে সময় হয়ে ওঠেনি, কারণ দেরি হয়ে যাচ্ছিল। এই যে আর এক মহারানীকে বলেছি, বাবা একটু ক্যামেরাটা ধর, সে তো হাত দেখাতে ব্যস্ত, ও আঙুল আঙুল চলে আসবে, হাত চলে আসবে, কখনো দেখবে অর্ধেকটা ক্যামেরা ঢাকা পড়ে গেছে আঙুলে, এইরকম হয়। তো আমি এখান থেকে একটু আপেল নিলাম, এক কেজি মতো আপেল নিলাম, আর হচ্ছে নাশপাতি নিলাম, তোমার নাশপাতি না নাশপাতি বলে গো, ওই যাই হোক নিলাম। নিয়ে তারপরে যে ওনাকে পয়সাটা দিচ্ছি, বললাম হিসাব করে দাও ঠিকঠাক করে কত কি হয়েছে। তো তারপরে নিলাম, নিয়ে এখান থেকে ড্রাগন দেখছিলাম, অনেক বড় বড় ড্রাগন, কিন্তু আমাদের গাছের ড্রাগনগুলো খেতে বেশি ভালো।
বলেছি ফুল নিতে, মেয়েকে স্কুল থেকে নিয়ে আসলাম। কি বিভৎস রোদ গো। আর আমার এই গাছের ফুলগুলো দেখো কি সুন্দরভাবে ঝুলে ঝুলে রয়েছে, ভালো লাগছে দেখতে, তাই না? আর লাউ গাছের পাতাগুলো কি সুন্দর হয়েছে। যখন যেটার প্রয়োজন তখন সেটা থাকে না। এখন তো মাছ খাই না, ওই জন্য এখন লাউ পাতা হয়েছে, ঠিক আছে। তখন মনে হচ্ছে যে সেই সময় যদি লাউ পাতাগুলো থাকতো, লাউ পাতা দিয়ে মাছ ভাপা খেতাম। তবে অন্য কিছুও খাওয়া যায় লাউ পাতা দিয়ে। দাঁড়াও, পনির, ছানা, এই টাইপের কিছু আছে, অনেক রেসিপি আছে। আসলে নিরামিষও অনেক ভালো ভালো জিনিস আছে যেগুলো আমরা জানি না। তাই এই জায়গাটা দেখো কি ভালো লাগছে না, পুরো ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে। মাঝে মাঝে ভাবি এইখানটা যদি আমার পুরো রান্নাঘরের সেট আপটা থাকতো তবে তখন আবার ভালো লাগতো না, হুম, খোলামেলা রাখতে হতো, না হলে ভালো লাগতো না। আর আমার শাশুড়ি মা দেখো ড্রাগনের চারা বানাবে বলে এই যে ড্রাগনের চারা সব রেডি করছে। এত চারা দিয়ে কি করবে, সবাইকে দিয়ে দিচ্ছে তো। আর এখানে যে কত কেটে রেখেছে, আরও কাটবে বলছে, না কাটলে তোমার ওই ফল হবে না। সত্যি তো ফল হবে না, না কাটলে গাছের গ্রোথ নেই, গ্রোথ হবে না, মানে আপাতত আছে। ফুল খুঁজে পাচ্ছি না, ফুল গাছের ফুল কোথায় গেল? ফুল খেয়ে গেছে আমাদের পেস্তা সকাল সকাল এসে। চাল কুমড়ো গাছে অনেকগুলো চাল কুমড়ো জালি পড়েছে, কিন্তু গাছটা না নেতিয়ে যাচ্ছে। হ্যাঁ এই দেখো, এই একখানা জালি পড়েছে, ওই একখানা জালি পড়েছে, আর আর কোথায় গেল? ওই বড়টা তো কাটাই হয়নি। আর হচ্ছে ছাদে বোধহয় দেখেছিলাম, দাঁড়াও একটু দেখে আসি, ছাদের মধ্যে জালি পড়েছিল, ওগুলো আছে কিনা। হুম আছে। এই দেখো বন্ধুরা, এই দেখো, দেখেছো?
কি দারুণ মজার জিনিস। আর লেবুগুলো সব পেকে গেছে, এই যে সব এই যে মাছ বেঁধে দিয়েছে, বেয়ে বেয়ে ওই অবধি উঠবে, ওইটা বেটুকুস করে ভেঙে পড়ে যাবে। কি পরিমাণে রোদ, আকাশটা দেখো শুধু, কি সুন্দর একটা আকাশ। এই যে এই বালতির মধ্যে কতগুলো বসিয়েছে। আর মাকে বলছি কি আর ড্রাগনের আর ড্রাগন আর করো না, এত যত্ন কে করবে। হ্যাঁ বলছে বলছে করবো না, আবার করবো না করবো না করে তারপরে আবার বসিয়ে রেখে দিচ্ছে। এই যে লাউ গাছের ডাল এতটা এসছে, কিন্তু মনে হচ্ছে না হবে, যা পরিমাণে রোদ। এই রোদের জন্য এই একটা নীলকণ্ঠ গাছ হয়েছে, ঠিক আছে, কি সুন্দর। আমার ব্যালকনিতে অনেকগুলো হয়েছে, এটার আর দরকার নেই আপাতত। চলো নিচে যাই, ফুলটা তুলে নিয়ে পুজোটা কমপ্লিট করি।
আচ্ছা, আজকে কিন্তু মা রান্নাটা করবে। তো মাকে মা বললো যে তাহলে আমি এক তরকারি ভাত করি। মাকে দু মানে কয়েকদিন আগে বলেছিলাম যে আমি রান্নাঘরটা পরিষ্কার করব। তো তারপরে আমি বলছিলাম যে একা একা পেরে উঠবো না, এত রান্নাঘরে মানে ডিপ ক্লিনিং করতে হবে, বুঝতেই পারছো, পুরো একদম সব কিছু ক্লিন করতে হবে, চিমনি থেকে জানলা থেকে তোমার ওই গ্রিল মানে সব কিছু, টাইলস থেকে শুরু করে। তো আমাকে কোয়েল বলেছিল মামি আমি তোমাকে একটু হেল্প করে দেবো। তো আমি বললাম ঠিক আছে। তো ওর স্কুল কবে ছুটি থাকবে, কবে একটু ফ্রি থাকবে সেই বুঝেই দুজনে মিলে একসাথে ভেবেছিলাম করব। তো ওই জন্য মা আজকে রান্নাটা করে নেবে। এদিকে আমাদের পুচকু রানিটা রয়েছে, তোকে বললাম তুমি একটু ওকে উজ্জ্বলের কাছে বসিয়ে দাও, বসিয়ে দিয়ে তুমি এদিকে রান্নাটা একটু তাড়াতাড়ি করে করে নাও, বেশি কিছু করতে হবে না, এক তরকারি ভাত। তো ওই জন্য, কারণ ওকে ধরে থাকলে যা আমার যা আবার রান্না করতে পারবে না বাড়িতে। তো দেখো জানলাটা না কিছুতেই পরিষ্কার করতে পারছিলাম না, কোনো রকমে টেনে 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 তারপরে জানলাটা যতদূর পেরেছি ঘষেছি। কারণ কাঠের জানলা তো তেলকালি ময়লা স্বাভাবিক হয়, কাঠের জানলা বলো যাই বলো না কেন তেল ময়লা তো হয়, তেলকালি সবেতেই রান্নাঘরে। আর বেশি হয়েছে এই কয়েকটা দিনে আমাদের চিমনিটা একটু সমস্যা করছিল, তোমাদেরকে বললাম না যে চিমনির ওই যে যেটা দিয়ে পাইপটা, ওই পাইপটা আমাদের ঠিকঠাক করে মানে বসানো হয়নি। ওরা মানে যেটুকুনি সাইজে ছিল পুরোটা গুটিয়ে না একটা জায়গায় ফোল্ড করে দিয়ে গেছিলো, আর যার যেই কারণে মানে পুরোটা যখন ঝুলে পড়ে তখন ওই হাওয়ায় টানা হ্যাঁচড়ায় পুরোটা না ছিঁড়ে যায়, পেছন দিক থেকে। তো আমি উঠে একদিন মা চেষ্টা করেছে ওটা কাটার, কাটতে পারেনি, ভেবেছিলাম লোকই ডাকতে হবে। তো আমি বললাম এই মুহূর্তে লোক টোক ডেকো না, এখন মাসের শেষ, আমার কাছে কিন্তু বেশি পয়সা টয়সা নেই, উজ্জ্বলকে বলেছিলাম। তো তারপরে আমি আবার এর উপর উঠে মুড়িয়ে মুড়িয়ে ওই রডটাকে বেঁকিয়ে বেঁকিয়ে তারপরে কিন্তু ওইটাকে কেটে দিয়েছিলাম, এক্সট্রা যেটা ছিল কেটে দেওয়ার পর ওটা বাইরে ফেলে দিয়েছি। তো এখন আবার চিমনি চালাতে অসুবিধা হচ্ছে না, তো ওই জন্য আর কি। তো দেখো কোয়েল আমাকে হেল্প করে দিচ্ছে, ও আমাকে টাইলসটা মুছে দিচ্ছে। আর আমি এদিকে সবার প্রথমে চিমনিটা একটু ক্লিন করলাম। দেখো চিমনির ভেতর তো খুলে খুলে ক্লিন করতে পারবো না, কারণ ওর মধ্যে কি প্রসেস আছে আমি জানি না। আর আমি যখন এই কুচিনার তোমার চিমনি কিনেছিলাম তখন ওরাই বলে দিয়েছিল যে এই চিমনি কিন্তু তুমি খুলে নিজের থেকে পরিষ্কার করতে পারবে না, এটা কিন্তু যখনই পরিষ্কার করবে লোক ডাকতে হবে। অন্যান্য অনেককে দেখেছি আমি, অনেকের ভিডিওতে দেখেছি যে সব খুলে টুলে পরিষ্কার করে, কিন্তু ওরা আমাকে বলেছিল যে অন্যান্য ব্র্যান্ডের চিমনি যদি খুলে পরিষ্কার করতে পারলেও এটা পারবে না। আমি আমার সমস্ত জিনিস ঘরের, যেমন এসিটা, ওপরের এসি, আর হচ্ছে গিজার, মাইক্রোওভেন আর চিমনি, এই চারটে জিনিস আমি আমাদের শ্যামনগর থেকে কিনেছিলাম। একই দিনে কিনেছিলাম বোধহয়, না একই দিনে কিনেছিলাম, একটু একদিন দুদিন আগে পরে, মানে এরকম ভাবে কিনেছিলাম একসাথে, তোমরা তোমাদেরকে বলেও ছিলাম। তো এই আর কি। তো ওরা যখন ওই সেট করতে এসেছিল বা যখন আমি কিনতে গেছিলাম তখন আমাকে বলেছিল। তো আমি বললাম ঠিক আছে চলো, এমনিতেও তো সেভাবে একটা খুলে টুলে পরিষ্কার করা আমার সম্ভবও হবে না, টাইমও পাবো না, তো কুচিনাটাই নেওয়ার আমার ইচ্ছা ছিল। আমি অনেক দেখেছিলাম যে এটা ভালো, তো খারাপ না, এটা ভালোই, মোটামুটি ভালো আর কি। তো ওপর থেকে আমার যতটা ক্লিন করার আমি ক্লিন করে দিলাম। আর দেখো একদম চকচক করছে, ভালো করে একটুখানি ঘষে ঘষে পরিষ্কার করে দিলাম। আর নিচটায় যে জায়গাটা থেকে তেল পড়ে ওই জায়গাটা থেকে আমি একটুখানি ভালো করে পরিষ্কার মুছে দিয়েছিলাম, তাতে আর অসুবিধা হয়নি। তো এবার আমি জানলাটা ধরবো, মানে জানলাটাই এতক্ষণ ধরে পরিষ্কার করছিলাম পুরো একদম। হ্যাঁ একদিকে ভালো হয়েছে, আমার এক কাজে দু কাজ হয়ে গেছে। আমার এই রান্নাঘরটা পুরো একদম খালি করার ইচ্ছাই ছিল, কথাও ছিল, তো পুজোর আগে পুরো ডিপ ক্লিনিং কমপ্লিট হয়ে গেল এই আর কি। মানে আমার রান্নাঘরটা করার পর থেকে এতটা ডিপ ক্লিনিং হয়নি, হয়েছে আমি একা একা করেছি যতদূর পেরেছি। টাইলস টাইলস মাঝে মাঝে পরিষ্কার করতাম, তবে এই যে জানলা পরিষ্কার, একসাথে এত কাজ, পুরো রান্নাঘর ফাঁকা করা, এটা আমার একার পক্ষে সম্ভব ছিল না। আর মা যে এসে আমাকে একটু হেল্প করবে, ধরো পুচকুটাকে ধরতে হচ্ছে, তারপরে মানে এক তরকারি ভাত হোক আর যাই হোক রান্নাটা করলো, আর তারপরে মা এসে এখানে নিচু হয়ে হয়ে বা এত উপর নিচ করে করে এত এইভাবে কাজ করতে পারবে না, মা উপর নিচ করতে পারে না। তো যে কারণে একদিকে সুবিধা হয়েছে, আমি আর কোয়েল মিলে এই কাজটা করে নিচ্ছি, তাহলে আমার ডিপ ক্লিনিংও হয়ে গেল আর বেশ চকচক করবে এরপরে রান্নাঘরটা। আমার রান্নাঘরে ঢুকলেই মনে হয় এবার চারিদিকে ঘুরে ঘুরে শুধু তাকাই। তো দেখো এদিকে জানলাটা পরিষ্কার করে, আর এই টাইলস বসানো ছিল, তার মাঝখানে মাঝখানে দেখলাম একটু হালকা হালকা নোংরা নোংরা জমে গেছে, সাদা টাইলস নয় ওটা হচ্ছে কি বলে টাইলস ঠিকই নয়, ওটা তোমার ওই ইসে বসানো ছিল, মার্বেল দেওয়া ছিল সাদা বর্ডার। তো ওই বর্ডারের পাশে পাশে দেখলাম একটুখানি হালকা হালকা করে নোংরা রয়েছে, ওগুলো চামচ দিয়ে ডলে ডলে তুলে ভালো করে ক্লিন করলাম।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন সন্ধ্যা বাজে, সন্ধ্যা দিলাম। সন্ধ্যা দিয়ে আজকে যা কাজ গেছে, মানে কটা দিন ধরে যা প্রেশার যাচ্ছে, তাও তো আজকে আমাকে কোয়েল হেল্প করেছে, যে কারণে। তারপরেও ওকে বলছিলাম যে আমি তো বুড়ো হয়ে গেছি, তুই তো বাচ্চা, তোর কষ্ট হয় না, আমি তো বুড়ি হয়ে যাচ্ছি, আমার কষ্ট বেশি হচ্ছে। যাই হোক, ঘরটা রান্নাঘরটা পুরো ক্লিন করেছি, তোমাদেরকে যদি পারি দেখাবো আজকে, নয়তো কালকে সকালের, কালকে মানে নতুন যে ভ্লগটা করব সেই ভ্লগে দেখাবো। আর এখন আমি এই যে কাঁথা গায়ে দিয়ে শুয়ে রয়েছি, পাখা চলছে, আসতে দিয়েছি পাখাটা একদম। এখন যাবো একটু নিচে চা খেতে, গ্যাস ট্যাস তো সব নিচে রয়েছে, চা খেতে গেলেও নিচে যেতে হচ্ছে। তারপরে ভাত বসাবো, মা মেয়েকে নিয়ে গেছে, তো যে কারণে ওর ক্লাস রয়েছে, তো যে কারণে আমাকে ভাত বসাতে হবে। দুপুরবেলা তাও মা রান্না করেছিল। দুপুরে কি খেয়েছিলাম আজকে? দুপুরে কাজ শেষ হয়েছে তখন বাজে পৌনে চারটে। কোয়েলকে তো একটু আগেই পাঠিয়ে দিয়েছি, ও স্নান করেনি যেহেতু, ওকে বললাম তুই তাহলে চলে যা, আমি এই তারপরে যেটুকুনি বাকি ছিল আমি করে নেবো, মানে করে নিয়েছিলাম। ও তারপরে গিয়ে স্নান দান করে খেয়েছে। আর আমাদের খেতে খেতে তো আমার উজ্জ্বলের প্রায় পৌনে চারটে চারটে বেজে গেছে। তারপরে খেতে খেতে তো আর একটু দেরি হয়েছে, তারপরে ওকে আবার জল টল দিলাম। আমি দৌড়ে এসে এই ঘরে এসে এডিট করেছি, তারপরে এডিট করে তারপরে ভয়েস ওভার দিয়ে, মানে এডিট করা ছিল, ভয়েস ওভার দিয়ে ভিডিও পোস্ট করলাম। আরও কয়েকটা ভিডিও ভয়েস ওভার দেওয়া ছিল একসাথে। এইসব করে তারপরে করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। আর তারপরে এই সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে এখন এই একটুখানি নিজেও শুয়ে পড়েছি। আর এইদিকে এই যে পেস্তা শুয়ে রয়েছে। এখন যাব নিচে একটু চা খাবো, আদা দিয়ে একদম কড়া করে চা খেতে হবে, তারপরে আমার শান্তি। ও তারপরে ভাত বসাতে হবে, ভাত বসিয়ে এবার সেই নিচেই বসে থাকতে হবে, কি জ্বালা। ঠিক আছে, কোনো ব্যাপার না। তারপরে আবার এদিকে বৃষ্টি হয়েছে, আজকে কয়েকবার বৃষ্টি হয়েছে থেকে থেকে। আর মা তো সে কি পক পক করছে, ও ছাদের ওপর একটুখানি সে গোবর সার দিয়েছে শুকানোর জন্য, আর বারবার বলছে আজকেই গোবর সারটা দিয়েছি না শুকাতে, আজকেই বৃষ্টি হতে হবে, আজকে বৃষ্টি হতে হবে, বক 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 করেই চলেছে। নিচের থেকে শুনতে পাচ্ছি রান্না করছে আর বকছে। আমি ভাবছি কি কার সাথে ঝগড়া করছে, কি হলো। উমা পরে কোয়েলকে বললাম দেখ তো কী হয়েছে, দিম্মির কী সমস্যা হয়েছে। আমি বললাম যে আমি আবার কিছু ভুলভাল কাজ করে দিয়েছি কি না, নিচে কোনো জিনিস হয়তো খুঁজে টুজে পাচ্ছে না, কালকে সব সেট করেছি। তো তারপরে দেখলাম যে না, অন্য কারণে।
তো দেখো বন্ধুরা, এখানে আমি চা বসিয়েছি। এই যে উজ্জ্বল বললো চা খাবে, দুধ চা। ও আবার চা সেভাবে খায় না, মাঝে মাঝে যখন মানে খেতে ইচ্ছা হয়। আজকে তাও জিজ্ঞাসা করলাম যে কি কেউ একটু চা খাবে, বলছে দুধ চা না করে দিলে খাবো না। ব্যাস একটুখানি ভদ্রলোককে মুড়ি দিয়ে আসলাম। আর কোয়েলকে বললাম, বলছে আমি চাটা খাবো না। আর এখানে কাপ রেডি করে নিয়েছি। আর এই হচ্ছে আমার রান্নাঘরের রাতের ভিউ, সেই আগের মতো লাগছে, সেই আগের মতো। তবে সিঁড়িটার জন্য একটু কেমন লাগছে, ঠিক আছে, খুব একটা কম জায়গা নেই, অনেকটাই জায়গা আছে। মানে সিঁড়ির তলা বলে যে একদম চাপা সেরকম নয়, মোটামুটি অনেকটাই স্পেস আছে। তবুও সিঁড়ির তলায় রান্না করতে না আমার একটু কেমন লাগে। যাই হোক, কিছু করার নেই। চা ফুটে গেছে, চিনি দিলাম এর মধ্যে। আর এখানে চাল ধোয়া হয়ে গেছে, ভাত বসাবো। ভাতটা বসিয়ে দিয়ে চা নিয়ে ওপরে চলে যাব। চলো চা আমার হয়ে গেছে, আর বেশি ফুটাবো না। রে বাবা কি ধোয়া। ব্যাস কমপ্লিট, ভাতটা হয়ে গেলেই হয়ে যায়। আর আজকে দুপুরের মেনু কি ছিল তোমাদেরকে একবার দেখিয়ে দিই। মা রেখে গেছে এখানে। এই হচ্ছে তরকারি, মানে সবজি, মানে যত রকমের সবজি আছে সব দিয়ে ঘ্যাট মতো করা হয়েছে। আর মেয়েদের জন্য ওই বাড়ি থেকে মাছের ঝোল এসেছিল, আর কি লতি বললো, হুম লতিতে ওই পেঁয়াজ ফেঁয়াজ দিয়েছে, জন্য আমরা আর খাইনি। তো এই দিয়েই দুপুরবেলা আজকে খাওয়া হয়েছিল। এটাই খুঁজছি, চাটা ছাঁকবো ওই জন্য। চলো চাটা ছেঁকে নিই।